বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার হাটলাল গ্রাম একটি আদর্শ গ্রাম। এই গ্রামেই শকুনী গাছার মেলা হয়। এই মেলা বিখ্যাত শকুনী গাছার মেলা নামে পরিচিত। শকুনী গাছা দুই উপজেলার মানুষের মিলন মেলা। সিংড়া উপজেলা ও নন্দীগ্রাম উপজেলার মানুষ এই শকুনী গাছার মেলায় উৎসব পালন করে। অর্ধ শতাধিক গ্রামের মানুষের মেলা শকুনী গাছার মেলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শকুনী গাছার মেলা উপভোগ করুন। আমার কাছে সবচাইতে ভালো লেগেছে হিমু কাকার বাঁশির সুর। হিমু কাকার বয়স পঁয়ষট্টি হলেও তিনি বাঁশি বেচে সংসার চালান। হিমু কাকার মতন এমন শত শত মানুষ আছেন যারা মেলায় মেলায় ঘুরে সংসার চালান। কেউ চুড়ি ফিতা মালা বেচেন। মেলা মানেই খাবারের আয়োজন, মিষ্টি দইয়ের ছড়াছড়ি, মাখানো ভাজা জিলাপি আপনি সবই পাবেন মেলায়। বন্ধুদের নিয়ে আড্ডা বসে মেলায়। বছর ঘুরে আবার আসে শকুনী গাছার মেলা। বাড়ি বাড়ি জামাই মেয়ে আসে, মেলা মানে চারদিকে ধুম। শকুনী গাছা মেলাকে কেন্দ্র করে গরু মহিষ জবাই হয়। আমি আগেই বলেছি, মেলা মানে ধুম, মেলা মানেই নেই ছেলে ছোকরার চোখে ঘুম। মেলার সবচেয়ে বড় আকর্ষণ মেয়েদের কসমেটিক। ছেলেদের পাশাপাশি মেয়েরাও মেলায় আসে, মেয়েরা পছন্দের কসমেটিক কিনে। মেলা গ্রাম বাংলার প্রাণ, গ্রামের মানুষ আনন্দপ্রিয়, গ্রামে গ্রামে মেলা বসে। আমি আগেই বলেছি, দুই উপজেলার জনপ্রিয়তার শীর্ষে এই শকুনী গাছার মেলা। তাই শকুনী গাছার মেলার খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। মেলা মানে প্রিয়জনদের হাত ধরে ঘোরাঘুরি। ছোটোবেলায় যারা বাবার কাঁধে চড়ে মেলায় গেছেন তাদের স্মৃতি আলাদা রকমের ভালো। গ্রামে যারা থাকেন তাদের আনন্দ অন্যরকম। গ্রামের মানুষের টাকা কম থাকলেও তারা আনন্দ প্রিয়। তারা মুক্ত হস্তে মেলায় খরচ করতে ভালোবাসে। শকুনী গাছা নামক স্থানে এই মেলা হয়ে থাকে বলে এই মেলার নাম শকুনী গাছা মেলা। আমি সব সময় চেষ্টা করি গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শকুনী গাছার মেলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে মেলা দেখছেন জানাতে ভুলবেন না। বাদল দিনের মেলায় আকাশে মেঘ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিশোরীরা ভিজছে, ভিজছে তরুণ তরুণীরা, তবুও তারা মেলায় যাবে, মেলা তাদের প্রাণ। কাদা মারিয়ে তারা ছুটছে আনন্দ করার জন্য। একদিনের আনন্দ হলেও এটা ঈদের মতো আনন্দ। শকুনী গাছার মেলা বলে কথা, ছোট বড় সবার মিলন মেলা। আমি আগেই বলেছি, শকুনী গাছার মেলা বিখ্যাত দুই উপজেলা মিলে। তরুণীদের পাশাপাশি বধূরা গেছেন এই শকুনী গাছার মেলা। হিন্দু মুসলিম সবার মিলন মেলা এই শকুনী গাছার মেলা। বাঙালির সংস্কৃতির সাথে মিশে আছে মেলা। নন্দীগ্রাম উপজেলার হাটলাল গ্রামের শকুনী গাছার মেলার ধারা বর্ণনায় ছিলাম কবি হাবিবুর রহমান। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।